আমাদের দেশের এক মহিলা জাতীয় ক্রিকেটার আছেন, তার বিয়ে ভেঙে গেছে, আর এই খবরটা সমাজে আর সোশ্যাল মিডিয়ায় খুব চর্চায় আছে, অনেক হইচই হচ্ছে। কেন এমন ব্যক্তিগত বিষয়গুলো আমাদের সমাজে এত আলোড়ন তোলে, যদিও এটা একদমই ব্যক্তিগত একটা ব্যাপার? ধন্যবাদ।
তুমি ওটা শুনতে চাও না, তুমি চাও আমি সমাজকে শোনাই।
একদম ঠিক।
আমাদের কি সত্যিই কোনো মানে আছে এই ব্যাপারে যে একজন পুরুষ বা একজন মহিলা নিজের সীমাবদ্ধতা, নিজের শারীরিক সীমা ছাড়িয়ে টেনিস কোর্টে কিছু জিতছে? আমাদের তো এতে কোনো আগ্রহই নেই। আমরা তো দেখি কে কতটা সেক্সি, কার সঙ্গে কার ব্রেকআপ হলো, কার সঙ্গে কার হুকআপ হলো, কে কোথায় কার সাথে দেখা গেল। আর আপনি যদি মিডিয়ার লোকজনকে জিজ্ঞেস করেন কেন এসব দেখাচ্ছেন, তারা বলবে এগুলোরই তো ভিউ আসে, মানুষ তো এগুলোই দেখতে চায়। আর সেই সুযোগে তারা দু একটা ভালো খবরও দেয় মাঝখানে। কিন্তু আসল আকর্ষণ তো এসবই। আপনি এখন যে কোনো মহিলা টেনিস খেলোয়াড়ের নাম লিখে ইমেজ সার্চ করুন, প্রথমে হয়তো দু একটা ছবি আসবে, হাতে ট্রফি নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর শুরু হবে অন্য কিছু, সে যখন সার্ভিস রিসিভ করতে নিচু হয়ে দাঁড়িয়েছে তখন সামনের দিক থেকে ক্লিভেজের ছবি তোলা হয়েছে, বা যখন লাফ দিয়ে শট মারছে তখন নিচ থেকে আন্ডারগার্মেন্টস দেখা যাচ্ছে। ওই সব ছবি সবচেয়ে বেশি লাইক পাবে, সবচেয়ে বেশি হিটস পাবে। সবাই সেই ছবিগুলোই খুঁজতে থাকে। কেউ আপনাকে দাস বানানোর জন্য যৌন দমনের একটা পদ্ধতি বের করেছে, আর সেই যৌন দমনটাই আজ আমাদের জীবন হয়ে উঠেছে।
নমস্কার আচার্যজি। আমাদের দেশের একজন জাতীয় মহিলা ক্রিকেটারের ব্যাপারে একটা ঘটনা ঘটেছে যেটা এখন চারিদিকে খুব আলোচিত হচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে জাতীয় সংবাদ মাধ্যম পর্যন্ত। তার বিয়ে ভেঙে গেছে, আর এই ব্যক্তিগত ঘটনাটাই এখন সমাজে খুব বড় খবর হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক আলোচনা চলছে। আমার প্রশ্ন আসলে এখানেই, কেন এমন ব্যক্তিগত বিষয়গুলো আমাদের সমাজে এতটা গুরুত্ব পায়? এটা তো একেবারে ব্যক্তিগত ব্যাপার, কার জীবনে কী হলো বা কেন হলো সেটা তো তাদের নিজস্ব জিনিস। আমি খেয়াল করছিলাম যেদিন আমাদের মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জিতেছিল তার পরদিনই আমি একটা জাতীয় নিউজ চ্যানেলের সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলাম, যেখানে হেডলাইন ছিল, অমুক খেলোয়াড় কোন বাড়ির বউ হবে। মানে বিশ্বকাপ জেতার মতো এত বড় অর্জনের পরও আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়াল বিয়ে। আরও অবাক করার বিষয় হল যে ওই সময়ে দলের অন্যান্য খেলোয়াড়দের সম্পর্কে কেউ বলল না যে কে কেমন পারফর্ম করল, কার কী স্ট্রাগল ছিল, কার কী টেকনিক্যাল স্কিল আছে, এইসব নিয়ে কোনো বিশ্লেষণই চোখে পড়ল না। হতে পারে কিছু স্পোর্টস স্পেসিফিক চ্যানেলে এসব আলোচনা হয়েছে, কিন্তু জাতীয় স্তরে তো একেবারেই নয়।
এই মনোভাবনা বা মানসিকতা আমাদের সমাজের একটা গভীর সমস্যা বলে মনে হয়। এই বিষয়ে আপনার কাছ থেকে কিছু শুনতে চাই। ধন্যবাদ।
তুমি ওটা শুনতে চাও না, তুমি চাও আমি সমাজকে শোনাই। তুমিও জানো, সবাই জানে এসব কথা। আমি সেখানে আর কি বলবো, সবারই জানা আছে। ব্যাপারটা কি সবাই জানে, এতে আর নতুন কি আছে? সত্য আমাদের কাছে নেই, শরীর আছে। আর এই শরীরেরই নানান প্রবৃত্তি বা আচরণ আছে। সত্যকে আমরা ভয় পাই। যেহেতু শরীর আছে, তাই সেক্সে আমাদের একটা আগ্রহ থাকে, ব্যাস এটুকুই। কোনো এমন জিনিস যা আমাদের সত্যের দিকে, মুক্তির দিকে নিয়ে যায়, তাতে আমাদের খুব বেশি কিছু আসে যায় না, আমরা তাতে বিশেষ আগ্রহ দেখাই না। কিন্তু অন্য কারো ব্যক্তিগত জীবনে, বিশেষ করে তাদের যৌন জীবনে কী চলছে সেটা জানার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। এটা থেকেই শুধু বোঝা যায় যে আমাদের নিজের জীবনেও সত্যের চেয়ে অনেক অনেক বেশি সেক্স রয়েছে, ব্যাস এটাই, আর কিছু না। আর সেই সেক্সও আনন্দের ফোলানো বেলুনের মতো খালি বাহ্যিক চাকচিক্য। এমন সব আকাঙ্ক্ষা আছে যেগুলো দেখতে খুব বড়, কিন্তু ভেতরে ফাঁপা। ওগুলো এত বড় হলো কিভাবে? সমাজ আর লোকধর্মী বিশ্বাসগুলো ওদের বড় বানিয়ে দিয়েছে। কিভাবে? দমন করে করে। কোনো পশু সেক্স নিয়ে এত ভাবে না যতটা মানুষ ভাবে। কোনো পশুর সমাজে সেক্স এত বড় বিষয় না যে সেটা নিয়ে শতরকম গল্প বানানো হবে, নিষেধাজ্ঞা তৈরি হবে, কি করা উচিত আর কি নয় তার তালিকা বানানো হবে। মানুষের পুরো মূল্যবোধ, তার শ্রেষ্ঠতা সবই জুড়ে দেওয়া হয়েছে এর সঙ্গে। সামাজিক মর্যাদার সঙ্গেও এটাকে জুড়ে দেওয়া হয়েছে। এমনটা কোনো প্রজাতিতে হয় না, শুধু মানুষের মধ্যেই হয়। আমরা যৌনতা নিয়ে অস্বাভাবিক রকমের মোহগ্রস্ত, এটাই আসল কথা। আপনার সামনে যদি আইনস্টাইনের স্পেশাল থিওরি রাখা হয়, ধরা যাক খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে, তাও আপনি তেমন আগ্রহ দেখাবেন না। কিন্তু যদি বলা হয় যে আইনস্টাইনের ব্যক্তিগত জীবন বা প্রেম জীবন বা যৌন জীবন নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, তখন দেখবেন সবাই কেমন ঝাঁপিয়ে পড়ছে। কোনো ওয়েবসাইটে যদি এগুলো আপলোড করে দেওয়া হয় তাহলে সাইটটা ক্র্যাশ করে যাবে।
যত সব টিভিতে অ্যাঙ্কররা চেঁচামেচি করে বলছে আইনস্টাইনের বড় চুলের রহস্য ফাঁস হয়ে গেছে। এটাও জেনে গেছে যে ওর চুল সবসময় খাড়া কেন থাকত। এই দেখো, এই সেই মহিলা, ব্যাস হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় একের পর এক এক্সপোজড, এক্সপোজড, আইনস্টাইন এক্সপোজড শুরু হয়ে যাবে। এরা সেই লোক যারা জীবনের রিলেটিভিটির আর পর্যন্ত বোঝে না। ওরা সেই লোকেরা যারা কোয়ান্টাম মেকানিক্সের কিউটাও লিখতে জানে না। কিন্তু এরা একেবারে গিয়ে আইনস্টাইনের জামার ভেতরে ঢুকে পড়বে। সেক্স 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 করে এমন বিশাল ব্যাপার বানিয়ে ফেলা হয়েছে, প্রতিটা মানুষ শুধু এটাকেই জীবনের মূল উদ্দেশ্য ভাবছে। তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, কে সেক্স করছে, কার সাথে কি হচ্ছে। জীবনে যেন আর কোনো কাজ নেই, কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্যই নেই। কিছু নেই, এটাই ব্যাস। তাহলে তোমার সামনে যদি কোনো বড় খেলোয়াড়ও এসে দাঁড়ায়, সেটা তোমার জন্য কি? বিশেষ করে যদি মহিলা খেলোয়াড় হয়, তাহলে তো সে কিছুই না, সে তো শুধুই এক যৌন বস্তু, আর কি। তোমাদের মধ্যে যারা টেনিস দেখে, বা যদি তোমাদের বলা হয় তোমার প্রিয় মহিলা খেলোয়াড়দের নাম বলো, তাহলে মার্টিনা নাভরাতিলোভা তোমাদের পরে মনে পড়বে, আগে কাকে মনে পড়বে না? স্টেফি গ্রাফ তো অন্তত অনেকগুলো গ্র্যান্ড স্ল্যাম জিতেছে, কিন্তু তোমাদের আগে মনে পড়বে কুর্নিকোভাকে। ওর কথা সঙ্গে সঙ্গেই মনে পড়ে যাবে। ও কিছুই জিততে পারেনি। আন্না কুর্নিকোভা কারা কারা ইমেজ সার্চ করা শুরু করেছে? অনেকের তো পুরো বন্দোবস্তই হয়ে গেল, পুরো টাকাটা উসুল। যদিও সেও ভালো খেলোয়াড় ছিল। গ্র্যান্ড স্ল্যাম না জিতলেও হয়তো সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত তো পৌঁছাতই, কিন্তু ওর জনপ্রিয়তা ছিল দারুণ, একদম দুর্দান্ত। যারা সরলভাবে খেলে, যেমন মার্টিনা হিঙ্গিস, তারা কোনোভাবেই তার সঙ্গে পাল্লা দিতে পারত না, মডেলিং অ্যাসাইনমেন্ট আর ফিসের দিক থেকে। কারণ আমাদের কি যায় আসে যে একজন মানুষ বা একজন নারী নিজের সীমাবদ্ধতা আর শারীরিক বাধাগুলোকে চ্যালেঞ্জ করে টেনিস কোর্টে কিছু জিতছে, এতে আমাদের কোনো আগ্রহ নেই। আমাদের আগ্রহ কিসে? সে কতটা সেক্সি। হ্যাঁ, সে কতটা সেক্সি।
তুমি এখনই গিয়ে যে কোনো টেনিস খেলোয়াড়কে খুঁজে দেখো, আর আমি বলছি মহিলা টেনিস খেলোয়াড়দের কথা। তুমি যদি সার্চ করা শুরু করো, শুধু লিখো ইমেজেস, তাহলে প্রথমে দু একটা ছবি আসবে যেখানে তারা ট্রফি হাতে দাঁড়িয়ে আছে। কিন্তু তারপরে যা শুরু হবে, যেমন ধরো সে সার্ভিস রিসিভ করার জন্য ঝুঁকে দাঁড়িয়েছে, তখন সামনে থেকে ক্লিভেজের ছবি তুলে নেওয়া হয়েছে, বা সে লাফিয়ে শট মারছে, তখন নিচ থেকে আন্ডারগার্মেন্ট দেখা যাচ্ছে। এই সব ছবি সবচেয়ে বেশি লাইকস পায়, সবচেয়ে বেশি হিটস পায়। আমাদের কাছে শ্রেষ্ঠতা, উৎকর্ষতা, এক্সেলেন্স এসবের কোনো মানে নেই। সেক্স, সেক্স তার সব রকমের রূপে। সেক্স মানে শুধু এটা না যে কারো শরীর দেখা যাচ্ছে, সেক্সিনেসও তাই। Sexiness, how sexy do you look, what are the vibes you exude, how sexy are they? Sexiness, sexiness মানে কি শুধু এটুকুই যে আমি জীবনটা একদম সস্তা হয়ে বাঁচছি, যেখানে আমি শুধু শরীরটাই দেখতে পাই, চেতনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, একদমই কোনো সম্পর্ক নেই। আর যত বেশি দমনশীল হবে একটা সমাজ, তত বেশি মজা পাবে, তত বেশি রস নিয়ে উপভোগ করবে। এই ধরনের নিম্নমানের মশলাদার খবরে কে কার সাথে ব্রেকআপ করলো, কে কার সাথে হুকআপ করলো, কে কোথায় কাদের সঙ্গে দেখা গেল। তুমি যদি আমাদের শীর্ষ নিউজ ওয়েবসাইটগুলোতে যাও, তাহলে দেখবে শুরুতে 8 থেকে 10টা খবর থাকবে রাজনীতি বা এরকম এদিক ওদিকের বিষয় নিয়ে। তারপর একদম আলাদা একটা সেকশন শুরু হয়ে যায়, সেখানে এমন সব আজব নাম আসবে যেগুলো তুমি কোনোদিন শুনোনি। Why you must know করে কেউ একটা নতুন নাম চলে আসে, যে কোনো আজগবি নাম বলে দেয় যেটা কোনো ভাষারই না, কিন্তু শুনতে একটু সেক্সি টাইপের লাগে। Why she is setting the ramp on fire. কুপিকা তোকে মেরে ফেলবে। তুই কেন বলছিস এটা, কেন আমায় বলছিস? কিন্তু যখন তুই ওটা খুলবি তখন পুরো একটা ক্রুজার শুরু হয়ে যাবে যেখানে ওরা তোকে মারছে। আর আপনি যদি গিয়ে মিডিয়ার লোকজনকে জিজ্ঞেস করেন কেন এসব করে, তাহলে বলবে ভিউ তো এগুলোরই আসে, বলে মানুষ তো এগুলোই দেখতে আসে। এই অজুহাতে আমরা ওদের দু চারটে কাজের খবরও পড়িয়ে দিই, আর মানুষ তো দেখতে এগুলোই আসে।
কেউ আপনাকে দাস বানানোর জন্য। সেক্সুয়াল রিপ্রেশনের একটা পদ্ধতি বের করা হয়েছে, আর এই সেক্সুয়াল রিপ্রেশনটাই আমাদের জীবন হয়ে উঠেছে। এটা আমাদের শরীরের প্রতিটা রন্ধ্রে ফেটে বেরোচ্ছে। এটা আমাদের প্রতিটা সিদ্ধান্তের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে, আর কিছুই না। ভালো গাড়ি কেন চাই? মেয়ে তো পাওয়া যাবে না। অটো এক্সপো এসব হয়। হ্যাঁ, আপনি গেলে একটা গাড়ি দাঁড়িয়ে থাকবে, তার ঘরে একটা মহিলা মডেল থাকবে। চাকরি কেন চাই? যদি খুব ভালো চাকরি হয় তাহলে একটা ভালো মেয়ে পাওয়া যাবে। জীবনের প্রতিটা সিদ্ধান্তের ভেতরেই এটা ঢুকে আছে, সেক্স, আর কিছু না। আমরা তো সংস্থাতেও দেখি মানুষজন ছেড়ে চলে যায়, কারণ গার্লফ্রেন্ড এই চাকরির সন্ন্যাসী স্বভাবটা পছন্দ করে না। এখন আমরা শুরু করেছি যে যেসব মহিলারা আসতে পারেন না তারা ঘরেই থেকে সংস্থার জন্য কাজ করতে পারেন। যাক, আপনি যতটুকু সময় দিতে পারেন দিন। আপনি যদি বাড়ি থেকে বেরোতে নাই পারেন তাতে কিছু আসে যায় না। কিছু একটা শুরু করুন, ঘর থেকেই শুরু করুন। তারা এখন সেটাও ছেড়ে দিতে শুরু করেছে। আমরা ফোনে কথা বলি কারণ আমাদের এমন কাজ আছে যেখানে ফোনে অনেক কথা বলতে হয়। এখন ধরো কিছু কাজ আছে যেটা চুপচাপ ল্যাপটপে করা যায়, কিন্তু যখন ফোনে কথা বলি তখন আশেপাশের সবাই শুনতে পায়। আর তারা শুনলে বলে, আরে তুমি তো এখন গৃহিণী, এই রকম কথা বললে তাহলে তোমার স্বামীর সাথে কিভাবে থাকবে? তাই স্বামীর কথায় উনি চাকরি ছেড়ে দিলেন। চাকরিতেও সেক্স, রিজাইনতেও সেক্স, সবকিছুর মধ্যেই ওটাই আছে। কখনো স্পষ্টভাবে প্রকাশ পায়, কখনো লুকিয়ে থাকে, কখনো সরাসরি চোখে পড়ে, আবার কখনো চোখে পড়ে না। আমি তো সেক্সের জন্য চাকরি করি না, আমি তো এমনিতেই এখন অকার্যকর হয়ে গেছি, আমি তো শুধু আমার বাচ্চাদের জন্যই করি। আর বাচ্চারা কার জন্য জন্মেছিল? না না, আমি তো খুব দায়িত্বশীল মানুষ, আপনি কেন বলছেন যে সেক্স সেক্স সেক্স? আমি এখন 40-এর ঘরে আর সব কিছু করছি আমার ছানাপোনার জন্য। কিন্তু এই ছানাপোনা জন্মালো কেন? না মানে বিয়ে হয়েছিল। আচ্ছা, বিয়েটাই বা কেন করেছিলে? কেন করেছিলে?
তুমি কি কোনো মহান চেতনার জ্ঞানী নারীকে পেয়েছিলে আর তার সামনে হাঁটু গেড়ে প্রার্থনা করেছিলে যে দেবী, আপনি কি আমায় সারা জীবন সঙ্গ দিতে পারেন? কিছুই করনি, শুধু একটা ছবি দেখেছিলে, গিয়ে চোখ দিয়ে এক্স রে করে শরীর মেপেছ আর বলেছ হ্যাঁ ঠিক আছে, এটাই চলবে। সঙ্গে যদি যৌতুক টৌতুকও আসে তাহলে তো কথাই নেই, হ্যাঁ এটাও আছে, তাহলে এটাই চলবে। তারপর তাড়াতাড়ি করে বাচ্চার বাবা তৈরি হয়ে গেলে। এবং এখন তুমি বড় সাধু সন্ন্যাসী হয়ে বলছো যে আমি কি আর সেক্সের জন্য পরিশ্রম করি নাকি? আমি তো আমার বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য খাটছি। এই বাচ্চারা যদি তোমার কামনার ফল না হয় তাহলে কোথা থেকে এসেছে? এরা কি তোমার সচেতনতা থেকে এসেছে, প্রকাশ থেকে এসেছে? তুমি যা কিছু করছো ঠিক সেটার জন্যই করছো। যতটুকু জীবনশক্তি আছে সেটা শুধু একটাই দিকে বয়ে চলেছে, মূলাধার। সেখান থেকেই বয়ে যাচ্ছে, সেখান থেকেই বয়ে যাচ্ছে, বয়ে চলে যাচ্ছে। আসলে আমাদের সত্যিকারের ব্রহ্মচর্য দরকার, কিন্তু ব্রহ্মচর্য সেটা না যেটা বাবারা বলে থাকেন। আসল ব্রহ্মচর্য হলো এই যে শরীর সংক্রান্ত প্রবৃত্তিগুলোকে জীবনের এক কোণে সরিয়ে রাখা। তুমি এগুলোকে তোমার মনে সরাসরি বা পরোক্ষভাবে 80% জায়গা দিয়ে রেখেছ, অথচ এগুলোর প্রাপ্য শুধুমাত্র 2%, 5% বা বড়জোর 1%। আমাদের শরীর এত বড়, নারী আর পুরুষের শরীর মূলত একরকমই হয়। যদি তুমি শারীরিক গঠনের ভিত্তিতে সেক্সুয়াল পার্থক্য হিসেব করো তাহলে সেটা 5%, 10% বা খুব বেশি হলে 15% হবে। এর থেকে বেশি মনোযোগ পাওয়ার যোগ্য নয় সেক্স। কিন্তু যাকে আমরা সাধারণ মানুষ বলি তার মাথায় শুধু সেক্সি সেক্স ঘুরে বেড়ায়। আবার বলছি, সরাসরি বা পরোক্ষভাবে যারা ভাবছে তাদের মাথায় এসব চলে না, তারা একটু ভালো করে পরোক্ষভাবে খেয়াল করুক নিজেদের চিন্তা ভাবনায় কী চলছে।